আজ থেকে শুরু হয়ে গেল SIR এর দ্বিতীয় ধাপ। আজ থেকে শুরু হয়ে গেল SIR এর শুনানি প্রক্রিয়া। ইতিমধ্যেই যাদের নাম খসড়া ভোটার তালিকায় নেই বা তারপরেও 1,30,00,000 ভোটার যাদের নামে সন্দেহ আছে, যেগুলি সন্দেহের তালিকায় রেখেছে নির্বাচন কমিশন, তাদের ধরে ধরে নোটিশ পাঠানো শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। তাদের কিন্তু নথিপত্র নিয়ে, কাগজপত্র নিয়ে, প্রমাণ নিয়ে যেতে হবে নির্বাচন কমিশনের দপ্তরে, তবেই কিন্তু ফাইনাল ভোটার লিস্টে তাদের নাম উঠবে। তার মধ্যেই আজ যে খবরটা ভাইরাল হয়েছিল, তৃণমূল সাংসদ তথা তৃণমূলের চিফ হুইপ, সংসদে চিফ হুইপ কাকলি ঘোষ দস্তিদার, তার পরিবারের, তার ছেলের, তার মায়ের, বোনের ভোটার তালিকায় নাম নেই, তাকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। সেই নিয়ে কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস বিজেপির দিকে, নির্বাচন কমিশনের দিকে প্রতিহিংসার অভিযোগ তুলে আঙ্গুল তুলে দিয়েছেন। কাঠগোড়ায় তোলা হয়েছে বিজেপিকে। বিজেপির অঙ্গুলি হেলনি নির্বাচন কমিশন এমন কাজ করছে, এমনই কিন্তু দাবি তুলতে শুরু করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার SIR শুরু হতেই একেবারে কেঁচো করতে করতে কেউটে বেরিয়ে পড়লো, ঝুলি থেকে বেরিয়ে পড়লো ফের বড় সড় বিড়াল। এবার রাজ্যের মন্ত্রী কন্যার নাম নেই ভোটার তালিকায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কন্যাকে কড়া নোটিশ পাঠালো, রাজ্যের মন্ত্রীকে নোটিশ পাঠালো নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ SIR পর্ব শেষ হতেই একের পর এক তৃণমূলের নেতা থেকে শুরু করে বিধায়ক, সাংসদ, এমনকি মন্ত্রীদের পর্যন্ত ছাড়েনি নির্বাচন কমিশন, কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে। আর তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। অর্থাৎ SIR শুরু হতেই কিন্তু তোলপাড় উত্তপ্ত রাজ্য রাজনীতি। ভোটার তালিকার নিরবিচ্ছিন্ন একেবারে সংশোধন রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে প্রবল চাপ বাড়িয়েছে রাজ্যের শাসক দলের উপর। SIR এর বিরোধিতা প্রথম থেকেই করে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল হাইকমান্ড। আর এবার কাকলি ঘোষ দস্তিদারের পর খোদ রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের মেয়ের নাম নেই খসড়া ভোটার তালিকায়। তার পরপরই নির্বাচন কমিশনের নোটিশ, যা ঘটল তাতেই একেবারে হইচই গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SIR এর দ্বিতীয় পর্যায়ে রিভেরিফিকেশনের জন্য শুনানিতে ডাক পেলেন রাজ্যের মন্ত্রী কন্যা। এই নিয়ে উদ্বিগ্ন রাজ্যের সেচ এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। মেয়ের নামে রিভেরিফিকেশনের নোটিশ ইস্যু হওয়ায় চরম ক্ষুব্ধ মালদহের মোথাবাড়ির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
জানা গেছে, তার বড় মেয়ে ফিজা বিনতে আলম মার্কিন মুলুকে রয়েছেন। ইউএসএতে প্রায় 2 বছর ধরে পড়াশোনা করেন। নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকায় তার নাম রয়েছে। তারপরেও হেয়ারিং এর জন্য তার নামে নির্বাচন কমিশনের নোটিশ কেন? রাজ্যের সেচ এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিনের অভিযোগ, এভাবেই বিজেপির কথায় নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হয়রানি করছে। SIR এর নামে হয়রানি বন্ধের দাবিতে সোচ্চার মন্ত্রী সাবিনা ইয়াসমিনও। মন্ত্রী বলেন, আমার মেয়েই শুধু নয়, পর্যাপ্ত নথি দেওয়ার পরেও অনেক সাধারণ ভোটারকে শুনানির নোটিশ দিয়ে ডাকা হয়েছে। এভাবে মানুষকে হয়রানি করে রাজ্যের বিধানসভা ভোটে বিজেপি লাভ করতে পারবে না। পাল্টা নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়েছে জেলা বিজেপি। SIR ইস্যুতে তৃণমূল কংগ্রেসও লাগাতার আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না বলে জোরালো সওয়াল তুলে, দাবি তুলে লড়াই চালাচ্ছে তৃণমূল। এমন পরিস্থিতিতে মালদহের মন্ত্রী কন্যার নামে নোটিশ ইস্যু হওয়ায় জেলার রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মোথাবাড়ি কেন্দ্রের বিধায়ক হলেও কালিয়াচকের চাঁদপুরের বাসিন্দা রাজ্যের সেচ এবং উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার স্বামী মোহাম্মদ মেহবুব আলম কালিয়াচকের একজন ব্যবসায়ী। তার হার্ডওয়্যার ও নির্মাণ সামগ্রীর দোকান রয়েছে। মন্ত্রী সাবিনা ইয়াসমিনের দুই মেয়ে, তাদের মধ্যে বড় মেয়ে বিদেশে পড়াশোনা করেন, আমেরিকায় থাকেন। ইউএসএর এক বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী। স্বভাবতই 2002 সালে ভোটার তালিকায় তার নাম থাকার কথা নয়, 2025 সালের তালিকায় নাম রয়েছে। এবার SIR শুরুর পর নিয়ম মেনে এনুমারেশন ফর্ম পূরণ করেছেন ফিজা বিনতে আলম। কমিশনের নির্দেশিকা অনুযায়ী ফর্মে বাবার নাম ও বাবার ভোটার কার্ড সংযুক্ত করেছেন তিনি। তার ভিত্তিতে SIR এর খসড়া ভোটার তালিকায় তার নামও রয়েছে। তারপরই কিভাবে তার নাম বাদ গেল, কিভাবে তার মেয়েকে চিহ্নিত করলো নির্বাচন কমিশন, এর পিছনে কোনো ষড়যন্ত্র নেই তো? প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। নির্বাচন কমিশন দপ্তরের একটি সূত্রে জানা গেছে, বাবার নামের সঙ্গে ফিজার নাম মিসম্যাচ রয়েছে, অর্থাৎ বাবার নামের সঙ্গে তার নামের মিল নেই। এই কারণেই মন্ত্রীর মেয়েকে শুনানির নোটিশ ধরানো হয়েছে। তার ডকুমেন্ট রিভেরিফিকেশন হবে। গার্জেনের নামের সঙ্গে মিল না থাকায় কালিয়াচকেও অনেকেই শুনানির জন্য ডাক পেয়েছেন। তথ্যে গরমিলের কারণে মালদহ জেলার প্রায় 62,000 ভোটারকে শুনানিতে ডাকা হয়েছে। এই প্রসঙ্গে বিজেপির দক্ষিণ মালদহের জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, নির্বাচন কমিশন নিজের কাজ করেছে। ভুতুড়ে ভোটার বাদ পড়ার আতঙ্কে ভুগছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল সাংসদ, তৃণমূল নেত্রী হেভিওয়েট কাকলি ঘোষ দস্তিদার সংসদে তৃণমূলের চিফ হুইপ কাকলি ঘোষ দস্তিদার তিনি পেয়েছেন শুনানির নোটিশ। তার পরিবারের, তার মা, তার দুই ছেলে, তার বোন ভোটার তালিকায় নাম নেই, তাদের নাম কিভাবে উঠল নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন, শুনানিতে ডেকেছে। এই নিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু SIR এর শুরুতেই একেবারে কেঁচো খুঁড়তে কেউটে, ঝুলি থেকে বড় সড়ো বিড়াল বেরিয়ে পড়ল। এবার রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কন্যা, যিনি মার্কিন মুলুকে 2 বছর পড়াশোনা করছেন, তার নাম SIR এর খসড়া তালিকায় থাকলেও তার নামের সাথে তার বাবার নামের মিসম্যাচ রয়েছে। আর এই মিসম্যাচ সংশোধনেই সন্দেহের তালিকায় চলে গেছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কন্যা। তাই নির্বাচন কমিশন তাকে হিয়ারিং এর জন্য ডেকে পাঠিয়েছে। আর এই নিয়েই কিন্তু শাসক বিরোধী তরজা শুরু হয়ে গেছে। বিজেপিকে আক্রমণ শানাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিজেপির কথাতে, বিজেপির অঙ্গুলি হেলনে এভাবে অপদস্থ করা হচ্ছে রাজ্যের মন্ত্রীদের, তাদের পরিবারকে, সাধারণ মানুষকে। রাজ্যের মন্ত্রীদের যদি এই পরিস্থিতি হয়, সাধারণ মানুষের কি হবে, প্রশ্ন তুলে দিচ্ছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তবে বিজেপি পাল্টা দিয়েছে তৃণমূলকে। ভুতুড়ে ভোটারদের নাম বাদ যাওয়ায় তৃণমূলের সমস্যা বেড়ে গেছে, তাই তারা চিৎকার চেঁচামেচি করছে। শুনানিতে ডাকলে অপরাধটা কোথায়, ক্ষতি কি আছে, উপযুক্ত ডকুমেন্টস দিলে কোনো অসুবিধে নেই, তার নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে, এমন কিন্তু জানাচ্ছে বিজেপি। কি বলবেন বন্ধুরা? রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের মেয়েকে নোটিশ ধরালো নির্বাচন কমিশন। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।